ছাত্রছাত্রীদের পরীক্ষা চলার সময় যারা কলেজ গেটে গিয়ে হুজুতি করে তারা কখনই ছাত্র সংগঠন হতে পারে না আর বিচারের দাবিতে মিছিল করতে গিয়ে কলেজ গেটে ঢুকে কেন তাণ্ডব চালানো হলো সে ব্যাপারেও কারোর কোনো আইডিয়া নেই ফলে এসএফআই এই মুহূর্তে ইস্যু হারিয়ে ফেলেছে গোটা বামপন্থী সংগঠনই রাজ্যের মাটিতে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে মানুষের থেকে ছাত্রছাত্রীদের মধ্যেও তারা বিচ্ছিন্ন তাই এই কাণ্ড কারখানা করা হলো তাহলে ছাত্রছাত্রীদের পরীক্ষা চলাকালীন এরকম গুন্ডামি আর যাই হোক ছাত্র সংগঠন হলে করা যায় না আর আমাদের এখানকার যারা ছাত্র নেতৃত্ব আছে তারা তো ওই দিনকে প্রত্যেকে দেখেছেন সাধারণ মানুষ দেখেছেন ছাত্রর চাইতে বেশি ছিল চল্লিশ পঁয়তাল্লিশ বছরে পঞ্চাশ বছরে পাকা চুলের মাথার লোকজন তো তো সিপিএমে এখন এমনই দুরবস্থা যে ষাট বছরের লোকও এসএফআই করছে আবার ষাট বছরের লোকই সম্পাদক মন্ডলীর সদস্য তো দলটার কি অবস্থা তাহলে বুঝুন একজনকেই সব শিফটে ডিউটি করতে হচ্ছে এইভাবে গেটের সামনে পুলিশকে লাঠি দিয়ে মারা হয়েছে না আমি যেটাই এটাই বলছি এটাই এসএফআই এর ক্যারেক্টার বিচারের দাবিতে তারা একটা দেহকে ব্যবহার করে যেভাবে নিজেদের রাজনীতি রুটি শেখার চেষ্টা করেছিল মানুষ ছ ছটা উপনির্বাচনেই তার জবাব দিয়ে দিয়েছে এবার সময় আসছে খুব তাড়াতাড়ি আশা করি কলেজে নির্বাচন হবে আর সেই নির্বাচনে এসএফআই এফআই ছাত্রছাত্রীদের মাধ্যমে জবাব পাবে